আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি bdtv র সর্বশেষ নিউজ আপডেটে। আপনাদের সাথে আছে আমি সাদিকুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম।
אני מחזיק בידי דף עד. למען הדור הצעיר אסביר שדף עד הוא טופס רשמי.
ইসরায়েলের অস্তিত্ব বিপন্ন, আর আমাদের আর কোনো দেশ নেই, বলছেন নাফতালি বেনেট। এশিয়া সফরে বাইডেনের হ্যালোকে পাত্তাই দিলেন না কিম জং উন। ইসরায়েলের ধ্বংস ধারণার চেয়ে দ্রুত গতিতে সম্পন্ন হবে, বলছে ইরান। দনবাসে চলছে আরও তীব্র রুশ হামলা, যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান। ক্ষমতা হারানোর অনিশ্চয়তায় এরদোয়ান, এরদোয়ান বিরোধী সমাবেশে লাখো মানুষ। রাশিয়ার প্রবেশে নিষেধাজ্ঞায় ডোনাল্ড ট্রাম্প সহ 963 মার্কিনী, বাইডেন, ব্লিংকেন ও বার্নাসের উপরে স্থায়ী নিষেধাজ্ঞা। ন্যাটো প্রধানকে ফোন দিয়ে হুমকি দিয়েছেন এরদোয়ান। ইউক্রেনকে 2000 হেলমেট ও 500 ভেস্ট দিয়েছে ইসরায়েল। হঠাৎ ভারতের প্রশংসায় মুখর হলেন ইমরান খান। পাকিস্তানি নারীর প্রেমের ফাঁদ, গুরুত্বপূর্ণ তথ্য পাচার, ভারতীয় সেনা গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের পর এবার চীনকে ঠান্ডা করতে বেইজিং সফরে বিলাওয়াল ভুট্টো।
Завершується 55-й день нашої оборони. Зараз на території нашої держави.
Russia সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে ইউক্রেন, এবার দাবি করলেন জেলেনস্কি। এবং অবশেষে তালেবানের কড়া শাসনে টিভিতে মুখ ঢাকতে বাধ্য হয়েছেন আফগান উপস্থাপিকারা। এতক্ষণ শুনলেন শিরোনাম, এইবার চলে যাচ্ছি বিস্তারিততে।
אני מחזיק בידי דף עד. למען הדור הצעיר אסביר שדף עד הוא טופס רשמי.
ইহুদিবাদী ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সহিংস দমন অভিযানের প্রতিবাদে একজন আরব সংসদ সদস্য ইসরায়েলি পার্লামেন্ট থেকে পদত্যাগ করার পর নাফতালি বেনেট এই উদ্বেগ প্রকাশ করেছেন। আর এই নিয়ে গত 2 মাসের কম সময়ের মধ্যে নাফতালি বেনেটের এই জোট সরকার থেকে দ্বিতীয় সংসদ সদস্য পদত্যাগ করলেন। নাফতালি বেনেট বলছেন, একটি আপৎকালীন সরকার গঠন ছিল একটি কঠিন কাজ, কিন্তু দেশের ভবিষ্যৎ এখন বিপদের মুখে রয়েছে আর আমাদের জনগণের মধ্যে ঐক্য বজায় রাখতে হবে, কারণ আমাদের আর কোনো দেশ নেই। এদিকে সেই নারী এমপি পদত্যাগের কারণ হিসেবে আল-আকসা মসজিদে ইসরায়েলি সেনাদের হামলা, অধিকৃত পশ্চিম তীরে জোর করে ফিলিস্তিনি ভূমি অধিগ্রহণ এবং ফিলিস্তিনিদের ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়াকে তার পদত্যাগের কারণ হিসেবে উল্লেখ করেছেন। আর এই আরব নারী সদস্য উল্লেখ করেছেন, আমি এমন একটি জোট সরকারকে সমর্থন দিয়ে যেতে পারি না যেটি আমাদের সমাজের মানুষকে অত্যন্ত অপমানজনক উপায়ে লাঞ্ছিত করছে। ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামীরা বহুদিন ধরেই বলে আসছেন অবৈধ ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংস অনিবার্য। আর এবার খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী তার অবৈধ রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংস ধারণা চেয়ে দ্রুতগতিতে সম্পন্ন হবে বলে মন্তব্য করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রামেজান শারিফ। তিনি বলেছেন, ইহুদিবাদীরা দাবি করে ইসরায়েলের সেনাবাহিনী অজেয়, অথচ আজ আমরা প্রত্যক্ষ করছি এই সেনাবাহিনীর জবরদখলে থাকা ভূখণ্ডে এসে ইহুদিবাদীরা নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করেছে এবং তারা যেখান থেকেই কৃত্রিম রাষ্ট্রে এসেছিল সেখানে আবার ফিরে যেতে শুরু করেছে।
তিনি বলেছেন, ইহুদিবাদীরা ঘোষণা করেছে তারা মধ্যপ্রাচ্যের ইরানের উপস্থিতি বরদাস্ত করবে না এবং ইরানের অবস্থানে হামলা চালাবে। কিন্তু আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের নিরাপত্তা যেখানে বিপন্ন করা হবে সেখানে ইসরায়েলের স্বার্থে আঘাত হানা হবে। এদিকে ফিলিস্তিনিদের একটি স্থানীয় গ্রামে বাড়ি নির্মাণ বন্ধের নির্দেশ দিয়েছে ইসরায়েল। সূত্রের খবরে জানা যায়, অন্তত 6টি ফিলিস্তিনি পরিবারকে বাড়ি নির্মাণ বন্ধের নোটিশ দেওয়া হয়েছে। বেথলেহেমে ইসরায়েল নিয়মিত তাদের অবৈধ বসতি নির্মাণের কাজ বড় করছে। আর 1967 সাল থেকে ইসরায়েল যেসব ফিলিস্তিনি ভূমি দখল করেছে সেখান থেকে প্রায় 50 লাখ মানুষ এখন রাষ্ট্রহীন অবস্থায় বাস করছে। চলে যাচ্ছি পরের খবরে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের সঙ্গে টেলিফোনিক কথা বলেছেন। ন্যাটো প্রধানকে এরদোয়ান বলেছেন, সুইডেন ও ফিনল্যান্ডের ন্যাটো সদস্য হওয়ার বিষয়টি সমর্থন করার আগে আঙ্কারার উদ্বেগের সমাধান করতে হবে। তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত সুইডেন ও ফিনল্যান্ড স্পষ্টভাবে দেখাবে না যে তার মৌলিক বিষয়ে, বিশেষ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তুরস্কের সঙ্গে একাত্মতা প্রকাশ করবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা এই দেশগুলোর জন্য ন্যাটো সদস্যপদ পাওয়ার বিষয়টি ইতিবাচকভাবে দেখব না। এদিকে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান বিরোধী সমাবেশে যোগ দিয়েছে লাখো মানুষ। দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির ডাকে ইস্তাম্বুলে হয় এই বিশাল জনসভা। কর্মী সমর্থকরা ছাড়াও এরদোয়ান বিরোধী সমাবেশে উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ। 2019 সালে রাষ্ট্র ও প্রেসিডেন্ট বিরোধী বক্তব্যের জেরে সেই বিরোধী নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল, আর সেই সাথে দেওয়া হয় 8 বছরের বেশি কারাদণ্ড। তবে পরে অবশ্য কমানো হয়েছে সেই সাজা। এদিকে বিশ্লেষকরা বলছেন, সমাবেশে উপচে পড়া ভিড় এরদোয়ানের প্রতি জনমতের অসন্তোষের বহিঃপ্রকাশ। এছাড়া অর্থনীতির অবনতি, বেকারত্ব সহ নানা ইস্যুতে জনপ্রিয়তা হারাচ্ছে এই ক্ষমতাসীনরা। আর ধারণা করা হচ্ছে আগামী বছরের নির্বাচনে পড়বে এই প্রভাব। চলে যাচ্ছি পরের খবরে। তালেবান শাসকদের নির্দেশে বাধ্য হয়ে মুখ ঢাকতে হলো আফগানিস্তানের শীর্ষ নিউজ চ্যানেলগুলোর নারী উপস্থাপকদের। সম্প্রতি আফগানিস্তানের সরকার নির্দেশ দিয়েছিল নারীদের মুখ ঢেকে খবর পড়তে হবে, কিন্তু সেই নির্দেশ অমান্য করে শনিবার মুখ না ঢেকেই খবর পড়েছেন দেশটির একাধিক বেসরকারি টিভি চ্যানেলের নারী উপস্থাপকরা। আর এর একদিন পরেই তাদের মুখ ঢাকতে দেখা গেছে। আর এই বিষয়ে একজন নারী উপস্থাপক বলেছেন, আমরা মুখ ঢাকার বিরুদ্ধে ছিলাম, কিন্তু আমাদের উপরে চাপ দেওয়া হয়েছে আর বলা হয়েছে যে কোনো নারী উপস্থাপক মুখ না ঢাকলে তাকে ঘাড় ধরে বের করে দেওয়া হবে। তবে এর আগে মাথায় ওড়না দিয়ে খবর পড়তেন আফগান নারী উপস্থাপকরা। আফগানিস্তানের পাপপূর্ণ মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, নারী উপস্থাপকদের তাদের চাকরি থেকে বের করে দেওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই, আর নারীদের কাজ করার অধিকার কেড়ে নেওয়ারও কোনো উদ্দেশ্য আমাদের নেই। আর এই চ্যানেলগুলো দায়িত্ব ভালোভাবে বাস্তবায়ন করায় আমরা অত্যন্ত খুশি। চলে যাচ্ছি পরের খবরে। রাশিয়া থেকে বাড়তি তেল কেনার ব্যাপারে মস্কোর সঙ্গে আলোচনা করেছে চীন। আর এই বিষয়টি থেকে সংশ্লিষ্ট কয়েকটি ব্যক্তির বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ বলেছে, রাশিয়ার পক্ষ থেকে চীনের ব্যবসায়ীদেরকে ইউয়ানের মাধ্যমে মূল্য পরিশোধের সুযোগ দেওয়া হবে বলে প্রস্তাব দেওয়া হয়েছে। ইউক্রেনের চলমান সংকটের কারণে বর্তমান রাশিয়ার আন্তর্জাতিক বাজার মূল্যের চেয়ে কম দামে অপরিশোধিত তেল বিক্রি করছে। আর দাম বেড়ে যাওয়ার আগে সস্তায় চীন এই অপরিশোধিত তেলের ভান্ডার পূর্ণ করতে চায়। আর এই জন্য বেজিংয়ের নজর এখন রাশিয়ার অপরিশোধিত তেলের দিকে। তবে চুক্তি শর্ত এখনও চূড়ান্ত হয়নি এবং এই ধরনের চুক্তি হওয়ার ব্যাপারে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি।
এদিকে যুক্তরাষ্ট্রের চাপে মাথা নত না করে মূল্যছাড়ে রাশিয়ার তেল কেনায় ভারতের প্রশংসা করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি দাবি করেছেন, স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণের মাধ্যমে তাদের সরকারও এ ব্যাপারে কাজ করছিল, কিন্তু বর্তমান সরকার তা করছে না। ইমরান খান বলেছেন, বর্তমান সরকার মাথা কাটা মুরগির মতো নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া অর্থনীতি নিয়ে চারপাশে দৌড়ে বেড়াচ্ছে। এদিকে ইমরান আবারও বিদেশি ষড়যন্ত্রে তার সরকারকে ক্ষমতাচ্যুত করার অভিযোগ তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমাদের সরকারের কাছে পাকিস্তানের স্বার্থ ছিল সবার আগে, কিন্তু এখানকার মীর জাফর, মীর সাদিকরা বিদেশি ষড়যন্ত্রে সরকার পরিবর্তন করে নিয়ন্ত্রণহীন অর্থনীতি নিয়ে মাথা কাটা মুরগির মতো চারপাশে দৌড়ে বেড়াচ্ছে। অন্যদিকে পাকিস্তানি নারী গুপ্তচরের প্রেমের ফাঁদে পড়ে দেশের সামরিক বাহিনীর সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগে ভারতের এক সেনাকে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবরে জানা যায়, যোধপুরে অবস্থানরত প্রদীপের পাকিস্তানি ওই নারীর সঙ্গে পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে। আর বেশ কয়েক মাস পর বিয়ের অজুহাতে দিল্লিতে এসে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কিত গোপন নথি চেয়েছিলেন বলে অভিযোগ করা হয়েছে। সামরিক ও কৌশলগত গুরুত্বের সঙ্গে সম্পর্কিত গোপন তথ্যের ছবি পাকিস্তানি নারীকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছিল। আর এই নারী পাকিস্তান আইএসআই কাজ করেন বলে জানা গেছে। এদিকে প্রদীপের সাহায্যে ফাঁদে ফেলা হয় আরও কয়েকজন সেনাকে, এমনকি কাজে লাগানো হয়েছে এই আইএসআইয়ের গুপ্তচরের আরেক বান্ধবীকেও। মূলত কিছুদিন আগে পুরো বিষয়টি নজর আসে পুলিশের, আর এরপর নড়ে চড়ে বসে প্রশাসন। এদিকে এবার সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কঠোর বার্তা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, আমরা এবার সন্ত্রাসবাদ কঠোর হস্তে দমন করব, আর সন্ত্রাসবাদকে পরাস্ত করতে আমরা সব ধরনের রাস্তা অবলম্বন করব। তিনি আরও বলেছেন, বিশ্বের সবকটি শক্তিশালী দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই আমরা। আর তার বক্তব্যে চীন, রাশিয়া, আমেরিকা সহ বেশ কয়েকটি শক্তিশালী দেশের সঙ্গে ভারসাম্যের নীতি বজায় রাখতে চায় বর্তমান সরকার। আর মনে করা হচ্ছে আমেরিকার সাথে সম্পর্ক শুধরানোর জন্যই এখন ভারসাম্যের নীতি নিতে যাচ্ছে নতুন এই পাকিস্তান সরকার। এদিকে আবার যুক্তরাষ্ট্র সফরের পর চীনের সফরে রয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। 21 ও 22 মে এই দুই দিনের সফরে তার লক্ষ্য হচ্ছে দ্বিপাক্ষিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করা। বিলাওয়াল বলেছেন, ওয়াংয়ের সঙ্গে তিনি দুই দেশের সম্পর্কের গভীরতা নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে তারা জোর দেবেন বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করার জন্য। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ইস্যুতে বিস্তর পরিসরে তাদের দৃষ্টিভঙ্গি বিনিময় করবেন। চলে যাচ্ছি এইবার একটু অন্যরকম খবরে। অবাক করার বিষয়, এক নারীকে নাকি বারবার স্বপ্নে ধর্ষণ করছেন এক তান্ত্রিক। আর এমনই অভিযোগে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর অবিশ্বাস্য হলেও বিষয়টি ঘটেছে ভারতের বিহারের আওরঙ্গাবাদ জেলায়। সূত্রের খবরও জানা যায়, ভারতের বিহারের আওরঙ্গাবাদ জেলায় ওই এলাকায় একটি মহিলা ছেলে অসুস্থ হলে প্রশান্ত চতুর্বেদী নামে এক তান্ত্রিকের কাছে যান ওই মহিলা। আর তান্ত্রিক মহিলার ছেলেকে ঝাড়ফুঁক করে কিছু নিয়মকানুন বাতলে দেন, কিন্তু তান্ত্রিকের চিকিৎসায় কোনো কাজই হয়নি। আর তার 15 দিন পরে মহিলার ছেলেই মারা যায়। আর পরে মহিলা তান্ত্রিকের কাছে তার ছেলে মারা যাওয়ার কারণ জানতে চায়। আর এই মহিলা অভিযোগ করে ওই দিনই তান্ত্রিক তাকে ধর্ষণের চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবে তিনি সেখান থেকে রক্ষা পান। কিন্তু ওই মহিলার অভিযোগ, ওই ঘটনার পর থেকে তান্ত্রিক তাকে স্বপ্নে নিয়মিত ধর্ষণ করে যাচ্ছে। আর এই মর্মে তিনি পুলিশকে অভিযোগ করেছেন। আর অভিযোগের ভিত্তিতে পুলিশ তান্ত্রিককে খুঁজে বের করে। আর পরে জিজ্ঞাসাবাদে তান্ত্রিক সেই মহিলাকে চেনেন না বলে জানিয়েছেন। আর পরে উপযুক্ত প্রমাণ না থাকায় ওই তান্ত্রিককে ছেড়ে দিতে বাধ্য হয়েছে পুলিশ। চলে যাচ্ছি পরের খবরে।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার এশিয়া সফরে এসে উত্তর কোরিয়ার নেতা কিম জংকে হ্যালো পিরিয়ড বলে বার্তা পাঠিয়েছিলেন জো বাইডেন। সফরের অংশ হিসেবে জাপানে যাওয়ার আগে কিমকে এই বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে সেই বার্তায় পাত্তাই দেয়নি কিম জং উন। বিগত 5 বছরের মধ্যে উত্তর কোরিয়া প্রথমবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, তবে তাতে মোটেও চিন্তিত নয় বলে জানিয়েছেন জো বাইডেন। কিন্তু উত্তর কোরিয়ার সঙ্গে অমীমাংসিত উত্তেজনা নিয়ে প্রশাসনের মনোভাব জানতে চাইলে বাঁকা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বাইডেন। আর তার উত্তরে বোঝা যাচ্ছে, উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনা দূর করতে বাইডেন প্রশাসনের উদ্যোগ বেশ সীমিত, যা আগের প্রশাসনের অবস্থানের তুলনায় পুরোপুরি উল্টো। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে প্রথম দিকে উত্তর কোরিয়ার সঙ্গে একের পর এক হুমকির বিনিময়ের পর দুই দেশের মধ্যে শীর্ষ সম্মেলন, এমনকি কিমের সঙ্গে ট্রাম্পের প্রেমপত্র বিনিময় হয়েছিল। এদিকে উত্তর কোরিয়া যাই করুক, আমরা তার জন্য প্রস্তুত, আর এমনটি বলেছেন জো বাইডেন। এদিকে শনিবার বাইডেন বলেছিলেন, কোভিড-19 টিকা সরবরাহ সহ উত্তর কোরিয়াকে যুক্তরাষ্ট্র অনেকগুলো প্রস্তাব দিলেও উত্তর কোরিয়ার পক্ষ থেকে তেমন কোনো সাড়াই আসেনি। এবার জানিয়ে দেব ইউক্রেন রাশিয়ার সর্বশেষ নিউজ আপডেট। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলে আরও তীব্র হচ্ছে রুশ বাহিনীর আক্রমণ, আর এরপর যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছে কিয়েভ। এদিকে ডনবাসের যুদ্ধ পরিস্থিতিকে অত্যন্ত জটিল বলে বর্ণনা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, ডনবাসের পরিস্থিতি খুবই জটিল আর রুশ বাহিনীরা আক্রমণের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, কিন্তু ইউক্রেনের বাহিনী তাদের প্রতিরোধ করছে। কিন্তু ইউক্রেন এখন হাল ছেড়ে দিলে বা যুদ্ধবিরতিতে গেলে রাশিয়া পাল্টা জোরালো হামলা চালাবে বলে দাবি করেছেন তিনি। রুশ বাহিনীর বিরুদ্ধে এখনও 7 লাখ ইউক্রেনীয় সেনা লড়াই করছে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের প্রায় 7 লাখ সেনা এখনও সক্রিয়ভাবে দেশ রক্ষার কাজ করছে। তবে যুদ্ধের 3 মাস পর এসে এখন ইউক্রেনে রাশিয়ার কত সেনা সক্রিয়ভাবে লড়াই করছে তার প্রকৃত হিসাব আর পাওয়া যাচ্ছে না বলে জানানো হয়েছে। এদিকে মারিওপোলে অ্যাজভস্তাল ইস্পাত কারখানায় শেষ ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের পর এখন রুশ বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে হামলা জোরদার করেছে। তবে ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, বিশ্বের অন্যতম সামরিক শক্তির দেশ রাশিয়ার সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে ইউক্রেন, আর আগামী কয়েক বছরেও রাশিয়ানরা পূর্বের অবস্থানে ফিরে যেতে পারবে না। এদিকে ইউক্রেনে জরুরি ও বেসামরিক সংস্থার জন্য 2000 হেলমেট ও 500টি প্রতিরক্ষামূলক ভেস্ট বিতরণ করেছে ইসরায়েল। ইউক্রেন রাশিয়ার সংকটে ইসরায়েল একটি মধ্যস্থতাকারী দেশ। ইসরায়েল ইউক্রেনের রুশ আক্রমণের নিন্দা করছে, কিন্তু মানবিক ত্রাণ প্রদানে নিজেদের সীমাবদ্ধ রাখার পর এটি ইসরায়েলের পক্ষ থেকে ইউক্রেনে কোনো সাহায্য পাঠানোর প্রথম ঘটনা। এদিকে রাশিয়া প্রবেশে 963 জন মার্কিনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মস্কো। আর সেই তালিকায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামও রয়েছে। নতুন নিষেধাজ্ঞায় অনির্দিষ্টকালের জন্য এই 963 জন মার্কিনী রাশিয়ায় প্রবেশই করতে পারবেন না। অথচ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের সখ্যতার কথা গণমাধ্যমে বারবার উঠে এসেছে, আর এবার তিনি নিজেই মস্কোর নিষেধাজ্ঞার কবলে পড়েছেন।